মেয়েদের সেজদা আর পুরুষদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা ছেলে এবং মেয়েদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা ওলামায়ে আহনাফ বা আহনাফি মতে ছেলেরা যেভাবে সেজদা দিবে মেয়েরা তার চাইতে জড়সল হয়ে সেজদা দিবে এটা তাদের শারীরিক অবকাঠামোর কারণে বিভিন্ন আসার দ্বারা এর সপক্ষে তারা প্রমাণ দিয়ে থাকেন এর বাইরে সৌদি আরব ওলামায় ক্রাম এবং অন্যান্য ওলামা একরাম অনেকে তারা বলেন যে না ছেলে এবং মেয়েদের নামাজের কোনো পার্থক্য না তবে তারাও অবশ্য কিছুটা জড়সড় হওয়ার কথা বলেন কিন্তু এই পার্থক্যটার উপরে নামাজ হওয়া না হওয়া নির্ভর করে না এটা নিয়ে আমরা অনেকে অনেক বেশি বিতর্কা বর্ষা করি এটাকে অনেক বড় করে দেখি কোন আলেমের মতে উভয় পক্ষের কোন আলেমের মতেই কিন্তু বিষয়টা এরকম না যে এটার উপরে নামাজ শুদ্ধ হওয়া না হওয়া বাতিল হওয়া নির্ভর করে শুদ্ধ হওয়া নির্ভর করে এরকম বিষয় না সুন্না কোনটা আর খেলাফে সুন্না কোনটা এটা নিয়ে মত পার্থক্য আছে ফরজ ওয়াজিব না বিষয়টা যে এটাকে কেন্দ্র করে নামাজ হওয়া হওয়ার ব্যাপার আছে আমি গতকাল রাতে ঘুমানোর পর স্বপ্নে দেখেছি যে আমি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে শরিক হয়েছি এটা কি শয়তানের ধোকা দয়া করে বুঝিয়ে বলবেন শয়তানের ধোকা হতে যাবে কেন ভাই এটা তো বাহ্যিক ভালো স্বপ্ন আলহামদুলিল্লাহ অভিশপ্ত ইয়াহুদিরা যেখানে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসা সেই আমাদের দ্বিতীয় কেবলা আমাদের অপর কেবলা নবী করিম সাল্লাম যে কেবলার দিকে ফিরিয়ে মদিনায় এসে অনেক মাস সালাত আদায় করেছেন সেই কেবলার দিকে সেই কেবলার উপর তারা জুলুম করছে সেটাকে দখল করে আছে মসজিদে আকসার উপরে তারা অত্যাচার করছে অবিচার করছে ফিলিস্তিনে মানুষদের উপরে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে এই মানুষগুলোর বিরুদ্ধে আপনি যুদ্ধে সামিল হয়েছেন এই স্বপ্নে দেখা তো ভালো স্বপ্ন আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী অবশ্যই এই অনাচার এই জোলমের বিরুদ্ধে আমাদের সাধ্য অনুযায়ী আমরা প্রত্যেকটা মানুষ অবস্থান নেওয়ার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করবো না আমি বাইরা আমার মজদুম ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আর কিছু না পারেন ইসরায়েলিদের ইয়াহুদিদের যে পণ্যগুলো আমাদের মুদি দোকানে আমাদের বাসা বাড়িতে ঘরে বাড়িতে ভরপুর সেই জিনিসগুলো আমরা আর কেনবো না নিজের টাকায় তাদের পণ্য কেনবো না ঠিক আছে আল্লাহ আমাদের আমি একটি মেয়েকে পছন্দ করি মেয়ের পরিবার আমার পরিবার থেকে প্রস্তাব দিয়েছে কিন্তু আমি বেসরকারি চাকরি করি এই জন্য আমার সাথে তারা বিয়ে দিতে চাচ্ছে না আমাকে দুই বছর সময় দিয়েছে সরকারি ভালো একটা চাকরি পেলে তারপর তারা বিয়ে দিবে এখন আমি কি করবো ভাইরা আমার এইরকম কোন কপাল পড়া মেয়ের বাবা যদি থাকে যে সে ছেলে না খুঁজে সরকারি চাকুরে খুঁজছে তাহলে সেক্ষেত্রে মেয়ে মেয়ে বিয়ে করার করার জন্য অপেক্ষা চাইতে বাবা একজন ভালো মানুষ খুঁজে আপনি তার কাছে যান এখন সমস্যা হলো আমাদের ছেলে মেয়েরা আগে থেকে পছন্দ ঠিক করে ফেলে ঠিক করে ফেলে তারপরে সেটা বাস্তবায়নের জন্য সে হন্যে হয়ে যায় মনে করে এখানে সকল সুখ আছে যারা টাকা ছাড়া আর কিছু চিনে না যারা টাকা ছাড়া আর কিছু চিনে না তাদের সাথে আত্মীয়তা করার চেষ্টা করবেন না আপনি বরং তাদেরকে বাদ দিয়ে ভালো বহু ফ্যামিলি আছে যারা দিনদার মানুষ খোঁজে তাদেরকে আপনি আপনার জীবনসঙ্গী হিসাবে আপনার আত্মীয় হিসাবে গ্রহণ করার জন্য চেষ্টা করেন ইনশাল্লাহ সেটা আপনার জন্য উত্তম হবে